দুই লাখ তিরিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ পঞ্চাশ। প্রত্যেকটা গাড়িতে দশ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে। যার যে গাড়িটা দরকার ইনশাল্লাহ আইসা দেখে তারপর দিতে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও জিপিএক্স ডায়মন্ডের মেলা নিয়ে। দেখেন জিপিএক্স ডায়মন্ড কিন্তু আগে ছিল একালি, সেগুলো বেচা শেষ। এরপরে আবার দেখেন চলে আসছে red colour, black colour, white colour. আপনার কোন কালারটা দরকার? আপনার কি আর আর ভার্সন দরকার, এবিএস না নন এবিএস? দেখেন আমাদের এখানে তিন তিনটা বাইক আছে, এর ভিতরে দেখেন এটা কিন্তু এবিএস ভার্সন, আর এই দুইটাই কিন্তু নন এবিএস। এই গাড়িগুলোর ভিতরে যার যে গাড়িটা দরকার ইনশাল্লাহ আইসা দেখে চালায় তারপর নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল, মাত্র দুই লক্ষ পঞ্চাশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ পঞ্চাশ। প্রত্যেকটা গাড়িতে দশ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে। যার যে গাড়িটা দরকার ইনশাল্লাহ আইসা দেখে তারপর নিতে পারবেন। আর আসতে হবে অবশ্যই আমাদের অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। সো যারা এই গাড়িগুলো দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং কি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।